আপনি বন দপ্তরে ফোন করেছিলেন?
আমি আমি করি।
আপনার নাম?
হ্যাঁ,
ওই ইঁদুর ধরার জন্য এসছে ওরা। জানলাটা তো ভাই তাড়াতাড়ি সরা নাই, ট্রেনে সরা নাই।
এটা এটা খুলে দাও তো, এটা এটা এটা
আপনার নাম?
অমর বাবু,
এই জায়গাটার নাম বলুন।
দিয়ার মহলা চাইপাট।
সাপটা কখন দেখেছেন?
তাহলে এটা যন্ত্রটাই দাও খুলে নিয়ে পড়ে যাবে।
সাপটা দেখেছি আমরা সাড়ে সাতটার সময়।
একটু নেমে এসে ভিডিওটা করুন, দু হাতে করে ধরবেন, এদিকে এগিয়ে আসুন। আপনার ফোনটা একবার দিয়ে দেন, দু হাতে করে ধরুন।
ওখানে মন দিয়ে খুলে দাও।
ওই মেশিনটা
আর ও ওইটা হোল্ডারটা খুলো এমনি কি করে?
আরে ওর উপর দিয়ে টেনে নাও না।
না না ওইটা না আসবে না তো, না হলে ওই টিভি হোল্ডার আছে না,
আরে টান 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 টান, সরো সরো সরো।
কি আছে কি জানি।
আর কিছু নেই। চটা থলে আছে দেখি, জানলাটা জানলাটা ওধারে জাল দিয়ে
জাল আছে, জাল আছে,
জাল জালটা দিয়ে
জাল আছে, ছাগনি জাল না নেই।
হ্যাঁ, এই যন্ত্র, এই যে।
ওইটা ওইটা রাখ, ওইটা এখন কাছে রাখ।
ধরুন ধরুন ফোনটা একদম দু হাতে ধরুন। অন্য লোক না,
ও তুই আগে আমার ক্যামেরা করার জন্য
না না, সে তাদের ক্যামেরা
ক্যামেরা চলবে, আমি ধরুন এটা ক্যামেরা চলবে, আপনি ধরুন মেশিনটা ধরুন।
আরে মুখের ভাঙা ভাঙা না। এই যে এই যে এই যে
পেছন ধার দিয়ে দিতে হবে।
সেই পালাতে উনি আটকানা আছে উনি।
হবে অন্য লোক যান না।
আগো একটু ঢুকলেই ওরা ঢুকে পড়বে।
ওই এর মধ্যে ঘাট ঢুকিয়ে দেন দোকানে, এটা জাল করে তুলে দেন।
গদি গদি আছে নি, গদিয়ে বাসা করে বলছে দুটো সাপ।
আচ্ছা
ওই দাসপুরে কোন জায়গায় চন্দ্রকোনা ওরা গদি
চন্দ্রকোনা, সে তো শুয়েছিল।
নিয়ে যাবে না।
বাসা করে ওই বন্ধ।
দু মিনিট আগে বেরিয়েছিল এক্ষুনি তো,
হুম, ওখানে একটা আছে, আর একটা কোথায়?
ওখানেই আছে পাশে হয়তো।
ওখানেই আছে, এই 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 সাইড ফাইট করে হলেও থাকবে।
নাহলে ঘরে আবার দেখতে হবে।
ঘরে একবার দেখতে হবে, ফ্রিজের নিচেটা একবার।
হ্যাঁ দেখতে হবে। দুটো না এই হচ্ছে
বাটারকে বলে আলো জ্বেলে দিয়ে
উড়ে
আলো জ্বেলে দিয়েছিল।
লাইভ ভিডিও তো করছি।
অর্ধ করে বেড়ামা।
এবার একটা বস্তা, ভালো বস্তা দাও, বস্তা দাও।
না,
আর একটা আছে তো, না আর একটা আছে যে
প্লাস্টিকের জার, বস্তা নয়, থাক না, প্লাস্টিকের জার দিয়ে।
দুটো আছে
মোটর সাইকেল একটা জার যান, একটা প্লাস্টিকের জার আছে, নিয়ে আসুন।
মোটর সাইকেলে মোটর সাইকেলে ওই
মোটর সাইকেল।
ব্যাগটা বার করে চলে আসুন।
অসীম কাকার ঘরের কাছে রাখা আছে মোটর সাইকেল। সাইজের আছে।
দেখে যা, টর্চ নিয়ে যা।
যেটা এখন ধরা হয়েছে তার থেকে অনেক বড় নৌকায়।
আচ্ছা,
যেতে ভয় পায় রাস্তায়।
আমরা শীতলপুর
এই কে ঢুকেছি রে?
শীতলপুর।
ভারতীয় সিনেমা হলতে তখন তো ফোন করছে, তখন নৌকায় আসছি, আবার বৃষ্টি হয়েছে, দাঁড়িয়ে আছে কুড়ি মিনিট।
কে দেখলো ওটা? কে দেখেছে?
আমরা
এখন বর্ষা আছে, দেখতে
দুখানা ঢুকছে।
আমরা এখানে বসে আছি তো।
তবু যেন
এখানে ঢুকেছে।
আরেকটা আছে, এই এইটা ঢাকা জালটা ই করে দেন তাহলে
নয়টা ও বাবা,
জল খাবে বলে জল জল দিলে জল
লাইটটা হলো বাবু, লাইটটা ধরুন।
খুব ভয়ে।
আপনি ঠিক আছে,
জালটা দিয়ে দেন। আরেকটা আছে কখন ওইটা।
দেখছো?
দেখা যাচ্ছে।
ওরে বাপরে, কি বড়, এ কি বড়!
হুম, ঠিক পজিশন নেই।
এখনো আছে?
হুম, এখন একটা আছে তো।
ওরে বাপরে,
আমি Jahangir মন্ডল, ঘন্টা করুন। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি। এটি আমাদের দাসপুর থানা, চাইপাট।
নহলা চাইপার
চাইপাট, এটা কি জায়গার নাম বলুন?
নহলা চাইপাট।
এটা দাসপুর টু,
দাসপুর টু
শীতল সাঁতরার বাড়ি।
হ্যাঁ, দাসপুর টু নহলা চাইপাট।
লোহলা চাইপাট। ফোনটা ওদিকে ঘোরান, ফোনটা যারা কথা বলছে ওদিকে ঘোরান, আপনি ওখান থেকে বলুন।
হ্যাঁ, সাঁতরা বাড়ি। দাসপুর টু নহলা চাইপাট আর সাঁতরা বাড়ি, শীতল সাঁতরা বাড়িতে।
হুম,
দুটো বেরিয়েছে, কি কি করবো
না, একটা ধরে এখন একটাই এখন আছে।
খুবই বিষধর সাপ।
রাখো, উরি বাবারে, গায়ে কিরম
আমাদের লাইট কেটবে না, মুখে লাইট কেটবে না। খুবই বিষধর সাপ। এটাকে আমরা সোজা বাংলা গেড়ে ভাঙা বলি। এটা হচ্ছে ইন্ডিয়ান কোবরা। খুবই বিষধর সাপ, নিউরোটক্সিক। মানুষের ছায়াতেও চলে। এটা ধরুন, এটা ধরুন।
এরকম সেদিন সব খানা করে ঘুরছে গোপালের।
তবে মানুষগুলোকে ঘুরিয়ে দেবেন, সবাই জানা। সাপটি আপনি প্রথম কে দেখেছিলেন?
আমরা এদিকে।
আমরাই। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। যত দ্রুত সম্ভব ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হসপিটাল।
হুম,
ওঝাগুনির কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, নিয়ে বলবো আমরা পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হসপিটালে যাবেন, ডাক্তারবাবুর টাইম শেষ। বিশেষ করে রাসেল ভাইপার,
সেই জন্য তো আর হাসপাতাল ছুটো
ডাইরেক্ট সোনাখালি,
সিধা ঘাটাল হসপিটাল।
তখন ডাক্তার বলবে টাইম শেষ হয়ে গেছে।
ডাইরেক্ট সোনাখালি।
বিশেষ করে বিশেষ করে বর্ষাকাল, গুঁড়া চুনার বিচিং।
সোনাখালি দিকে টাকা যেতে যেতে ওরা দেখবে।
বাবু মেশিনটা এই যে মেশিনটার দিকে নামিয়ে রাখুন, আমি
এইটা কি আছে? এই
এইটা
বলার সঙ্গে সঙ্গে দেবেন।
হুম,
এই এই যে ব্যাগে।
বিচ একটা ব্যাগ, সব ব্যাগ নিয়ে আসলেন কেন?
বলার সঙ্গে সঙ্গে দিবে।
একটা জারটা শুধু বার করুন, ওটা সাইডে রাখুন, রেসিপিটা খুলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসব সে কায়দা করতে হ্যাঁ, ওই গুণিদানে কায়দা করতে পারতো কেউ
বিশেষ করে বর্ষাকাল আছে, বাড়িতে কখনো ব্লিচিং দেবেন না, সাপ অজ্ঞান হয়ে পড়ে থাকবে,
আচ্ছা,
কেউ কায়দা করতে পারতো না।
ক্যান্সার হবে, ঘা হবে, যখন যাবে তখন নিয়ে যাবে, এমন ভুলটি করবেন না।
এইটি
গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো ডাস্ট, ব্লিচিং পাউডার আড়াইশো, এ পাঁচশো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জলে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ি মেঝেতে ঢেলে দেবেন, মুছে দেবেন, বাড়ি আউটসাইড দেবেন, আর বাড়িতে এত গজা গজা রাখবেন না।
সাপটি খুবই বিষাদর সাপ। আমি জাহাঙ্গীর মণ্ডল আজকে এলাম, এটা আমাদের চাইপাট
সাদরাপাড়া,
সাঁতরাপাড়া দু নম্বর অঞ্চল,
দু নম্বর ব্লক, দু নম্বর ব্লক, পাঁচ নম্বর অঞ্চল,
পাঁচ নম্বর অঞ্চল,
পাঁচ পাঁচ নম্বর অঞ্চল।
দু নম্বর ব্লক, পাঁচ নম্বর অঞ্চল, দাসপুর থানা।
দাসপুর থানা। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো বাবু, ঝুম করে টেনে তুলবেন আমাদের সব।
এই তুই না রে খোকা।
হিস করে দিয়েছে দেখো আছে।
করে
হ্যাঁ,
খোকা
পুরো সে দাদার সমেত নিয়ে তুলবে, হ্যাঁ?
যখন লম্বা হবে, যখন লম্বা হবে, হুম এবার তুলুন, দাঁড়ান লম্বা হোক, হ্যাঁ ছবিটা যখন লম্বা হবে সব, হ্যাঁ এবার তুলুন, আমাকে সব তুলুন, ঝুম করে তুলুন,
তুলো, হ্যাঁ তুলো,
থেকে তো আমাদের দুধ বাড়ি
তুলো, এই সময়টা তুলো, টেনে তুলবে ছবিটা, টেনে তুলো ছবিটা, টেনে ঝুম করে তুলো, বড় করে, হয়েছে?
বড় জমি তুলে
হ্যাঁ।
ওই যে জারটা নিয়ে আসুন, জারটা নিয়ে আসুন।
এই যে এই যে যার যার এখানে।
ছিপিটা খুলেছেন?
হ্যাঁ, সিপি খুলেছি।
সিপিটাকে দিবে।
আপনি এদিকে আসুন, ভাইয়ের কিছু নেই। এই লাঠিটা ধরবেন, হ্যাঁ আমি যখন বলবো এইভাবে এইভাবে তুমি টিপে শুধু ভাঁইকে ভাঁই টিপে ঢুকাবে, ধরুন ওই মেশিনটা দেন।
গান গাই
ওই ওই মেশিনটা দিবে তো?
এখন এখন ঢাকা লাগবে না।
সন্ধ্যাবেলা তা দেখতে পেয়েছি তোমরা।
আর এখানে লাভ মালা হঠাৎ করে আমি একবারে এখানে কথা বলছি সামনে।
জানলা নেমে
ওজন দেখেছো?
তাহলে একটাই আছে তো, আর নেই তো?
রাগ দেখেছো?
অনেকটাই।
বাপরে মা গো,
দেখ ছবি, খোকা
রডটা দেবেন, রডটা দেবেন,
হ্যাঁ না,
ঠিক আছে।
জয় মা জগদ্ধাত্রী ভগবান মা।
রাগ দেখেছেন? আর
খোকা তুল, খোকা তুল,
রাগ দেখেছেন?
হুম, বুঝলে,
রাগ দেখেছেন?
লাইট লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
না লাইটটা মারবেন না, লাইটটা মারবেন না, ঠিক আছে।
চোখে মারবে না, চোখে মারবে না, পাশে মারো
লাইট কেউ টিপবেন না এদিকে।
চোখে, ওদের চোখে মারতে নেই, চোখে মেরে অসুবিধা হবে। ওরা সেই যেদিকে তাকাবে সেদিকে দেখতে পাবে না। আরে ওই ফিনে এইটা পড়ে গেল কোথায়?
না না ফেলে দিচ্ছি।
না এটা দিয়ে চাপো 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 চাপো, নিচের দিকে না মারো না
টিপো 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 টিপো, যেভাবে যেভাবে দেখিয়ে দিন আপনাকে।
এই তো এইভাবেই।
হুম হচ্ছে না ঠিক, এতক্ষণ
ঝাড়নাটা কোথায়?
চলো ওদের সবাই চলো। ঠিক আছে, ও ভিডিওটা করবেন, ভিডিও বন্ধ হবে না। এই মেশিনটা ধরুন, রডটা দেন।
দেখে কাঁচের এই
আরে বোতলটা সরা না, মেশিনটা অন্য লোককে দাও, অন্য লোককে দাও।
ফিনাইলটা
হুম
ও আবার ওকে দেয় যে ভিডিও করে। আপনি টর্চটা রাখুন, টর্চটা রাখুন, বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন, ওই দিকটা লক্ষ্য রাখবেন।
এইদিকে লক্ষ্য রাখতে হবে না, দিচ্ছি।
আমি যখন বলবো দেন আমাকে টাকাটা, এইভাবে ধরবেন, শুধু চেপে ধরবেন, আটাআটি কিছু করবেন না, টুক করে
হুম হুম হুম
শুধু মুখটা বন্ধ করে দিবি।
দেবেন, টুক করে। যখন আমি বলবো না না দাঁড়া দাঁড়া, আমি ঠিক বলবো। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
সাহস রাখো, সাহস রাখো।
ওকে দাঁড়া, আমি ছেড়ে বার করি ওটা।
হুম
ধর
হুম
ঢাকা দাও, ঢাকাটা দাও, ঢাকাটা নিয়ে এসো, ঢাকাটা ডান্ডা সরো, ডান্ডা সরো, ঢাকাটা ঢাকাটা দাও, ঢাকাটা দাও। ফাঁকা ফাঁকা হয়ে গেছে একদম, ব্যাস। সত্যি মাইরি তোমার বুদ্ধি আছে, কত বড় কত বড় গতরটাই আছে আপনার।
ওটা ছেড়ে দিচ্ছে, ওটা ছাড়ে নাকি?
ওই আমি কি বললাম, ঢাকাটা দিয়ে শুধু টিপে ধরবে।
হ্যাঁ,
বাবু দিয়েছে অর্ধেকটা ফাঁকা।
প্যাচ আটাতে হবে না।
ভয়েই
না না,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাকে ফোন করে, আমি তখন নৌকায় করে আপনার ঘাটাল শীতলপুরে নৌকায় করে ডোঙায় করে যে সাপ ধরছিলাম, তখন ফোন করেছিলাম। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, চাইপাট,
পাঁচ
পাঁচ নম্বর অঞ্চল।
পাঁচ নম্বর অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আমাদের বন দপ্তর ফোন করেছিলেন? সাপটি আপনার এখানে কখন দেখেছেন? ওধার দিয়েছে বলুন, কাছে আসুন না, এখনো ভয় ভয় লাগছে কি?
সাড়ে সাতটার সময়,
ওইদিকে চেয়ে দেখ।
সাড়ে সাতটার সময় দেখা গিয়েছিল প্রথম অমর ভূমি।
আপনার নাম? সাড়ে সাতটা। আরেকটি আছে, ঠিক আছে।
আরেকটি আছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, দেখতে থাকুন, সবগুলো রেস্কিউ করছি, একটা করেছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। বিশেষ করে বর্ষাকাল প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখুন। কাপড় চোপড় যেখানে যাওয়া আছে ল্যাপথলিন, আর বাড়ির ভিতরে এরকম গজর রাখবেন না। এখন এমনি সাপের উপদ্রব বেড়ে গেছে। গুঁড়া চুন দু কিলো ডাস্ট কিনবেন, ব্লিচিং পাউডার আড়াইশো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জল দেবেন, দুটো বালতি গুলে বাড়ির মেঝেতে আউটসাইডে দেন এক মাস ছাড়া ছাড়া। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। আমাদের আমার বন দপ্তরে ফোন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবটি আমি রেস্কিউ করে নিলাম। বন্ধ।
হ্যালো।